Welcome to BK Sir Murshidabad YouTube channel. Primary পরীক্ষার ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তোমরা যারা যারা টেট পাস করে আছো এবং তার পাশাপাশি যাদের ডিএলএড ডিগ্রি রয়েছে 2 বছরের, তারা primary interview দিতে পারবে। এবং এই ইন্টারভিউ টোটাল হয় 10 মার্কের। এই 10 মার্কের মধ্যে 5 মার্ক প্লাস 5 মার্ক দুটো বিভাজন রয়েছে। প্রথম 5 মার্ক সেটা হচ্ছে তোমার পার্সোনালিটি টেস্ট, ভাইভা হবে, এবং পরে যে 5 মার্ক সেটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। এই অ্যাপটিটিউড টেস্টের মধ্যে একটা অংশ হচ্ছে ক্লাস ডেমনস্ট্রেশন, সেটা ব্যাপারটা পরে আমরা আসবো। আজকে আমরা এই যে ভাইভাতে কোন কোন ধরনের প্রশ্ন ধরতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে প্রশ্নের ধরনের মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ড প্রত্যেকটা সরকারি স্কুলেই ব্যবহার হয়, বেসরকারি স্কুলে ব্যবহার হয়। তো ব্ল্যাকবোর্ড এমন একটা টিএলএম, এমন একটা শিক্ষার উপকরণ, যে উপকরণটা একেবারে পিছিয়ে পড়া স্কুল থেকে খুব উন্নত স্কুল সমস্ত জায়গাতেই কিন্তু এটাকে ব্যবহার করা হয়। তো কি কি প্রশ্ন হতে পারে ব্ল্যাকবোর্ড থেকে সেই বিষয়ে আজকের আলোচনা। চলো সবাই হেডফোন ইউজ করো কানে, তাহলে সাউন্ডটা তোমাদের খুব ভালো বুঝতে পারবে। প্রথম প্রশ্ন হচ্ছে ব্ল্যাকবোর্ডের বাংলাটা কি? খুব ভালো করে শুনে নাও, আমি সবকিছু লিখে দিতে পারছি না। ব্ল্যাকবোর্ডের বাংলা হচ্ছে কৃষ্ণ ফলক। কৃষ্ণ ফলক সেটা হচ্ছে কালো রঙের পাথর। এই যে ব্ল্যাকবোর্ড সেটা এসেছে, আমরা যখন ছোটবেলায়, খুব ভালো করে মনে করো, আমরা কিন্তু স্লেট ব্যবহার করতাম। এখনকার বাচ্চারা তো হয়তো স্লেট ব্যবহারই করে না। সেই স্লেটের বাইরে একটা কাঠের ফ্রেম থাকতো, আর মাঝখানে কালো রঙের একটা স্লেট পাথর থাকতো। সেই স্লেট পাথরে কিন্তু আমরা চকের সাহায্যে বা পেন্সিলের সাহায্যে আমরা কিন্তু সেই ক্ষেত্রে লিখতাম। এই যে ভেতরে যে জায়গাটা, এই জায়গাটা হতো কালো রঙের। এখানে আমার পেনের রং লাল যদিও, তবে এই জায়গাটা হতো কালো রঙের, আর এই জায়গাটা হতো ব্রাউন টাইপের, এই কাঠের ফলক দিয়ে, কাঠ দিয়ে বাধাই করা থাকতো, মনে পড়ছে? তো সেই হচ্ছে আমাদের কৃষ্ণ ফলক ব্ল্যাকবোর্ডের বাংলা। সেখান থেকেই ধীরে ধীরে আজকের এই আধুনিক ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ডের আবিষ্কার। ব্ল্যাকবোর্ডের আবিষ্কার সম্পর্কে তোমাকে একটু জানতে হবে। আবিষ্কার বলতে নির্দিষ্ট কোনো একজন ব্যক্তি সে ব্ল্যাকবোর্ড আবিষ্কার করেছে এমন কোনো তথ্য কিন্তু জানা নেই। তবে আমরা যদি একেবারে চলে যাই সেই পুরনো প্রাগৈতিহাসিক যে যুগে, যেখানে মানুষ থাকতো গুহাতে, গুহাতে যখন মানুষ থাকতো, গুহার ভেতরে যে দেওয়াল, সেই দেওয়ালে তারা কিন্তু বিভিন্ন ধরনের ছবি আঁকতো। দেওয়ালের, অর্থাৎ সেই যে দেওয়ালটা তৈরি ছিল কি দিয়ে, পাথর দিয়ে, সেই পাথরের উপর মানুষ কিন্তু ছবি আঁকতো, বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্নগুলোকে লেখার চেষ্টা করতো। সেখান থেকে কিন্তু ব্ল্যাকবোর্ডটা ধীরে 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 রূপান্তরিত হয়ে আজকে আমাদের এই ব্ল্যাকবোর্ড। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। ব্ল্যাকবোর্ডই কেন ব্যবহার করা হয় প্রত্যেকটা বিদ্যালয়ে, ব্ল্যাকবোর্ড কেন এত এসেন্সিয়াল একটা টিএলএম? কারণ হচ্ছে দেখো, টিএলএম হওয়ার প্রথম শর্ত হচ্ছে সেটা যেন খুব সহজলভ্য হয় এবং সেটা যেন খুব স্বল্প ব্যয় করে পাওয়া যায়, অর্থাৎ খরচ যেন সেখানে খুব কম হয়। তো ব্ল্যাকবোর্ড স্কুলে যে ব্ল্যাকবোর্ডগুলো আছে, বিদ্যালয়ে যে ব্ল্যাকবোর্ডগুলো আছে, সেক্ষেত্রে তোমরা দেখবে যে দেওয়ালে থাকে সেটা ঢালাই করে, ঢালাই দিয়ে এসে তার উপরে কালো রং করে দেওয়া হয়। তো একবার যদি রং করে দেওয়া হয় তাহলে সেটা মোটামুটি 15 থেকে 20 বছর পর্যন্ত চলে যায়। অর্থাৎ একবার রং করতে যে খরচটা হলো সেটা দিয়ে 15 থেকে 20 বছর চলে গেল, আবার তারপরে আবার 15-20 বছর সেইটা কিন্তু চলে গেল, তারপরে আবার রং হবে। তাহলে পরে বুঝতে পারছ যে খরচটা কিন্তু খুব সামান্য। এবং ব্ল্যাকবোর্ডের ক্ষেত্রে আমরা ব্যবহার করি চক, সাদা রঙের চকগুলো আমরা ব্যবহার করি। চক দেখবে চকের যে খাপ হয় সে খাপে 25টা খাপ হয়, 50টা খাপ হয়। অর্থাৎ এক খাপ চক সেটা দিয়েই মোটামুটি এক মাস চলে যায়। দাম কত? 50 টাকা। তাহলে 50 টাকায় যদি এক মাস চলে যায় তাহলে খরচটা কিন্তু খুব কম হচ্ছে। এই জন্য ব্ল্যাকবোর্ডকে ব্যবহার করা হয়। তাছাড়া ব্ল্যাকবোর্ডের উপর যখন সাদা রঙের লেখা হয়, সাদা চক দিয়ে লেখা হয়, তখন সেই ক্ষেত্রে সেই লেখাগুলো কিন্তু খুব উজ্জ্বল হয়, স্পষ্ট হয়। সাদা চক কেন ব্যবহার করি, যে কথাটা বলছিলাম, সাদা চক আমরা এই জন্য ব্যবহার করি যে কালো ব্ল্যাকবোর্ড নাম তো কালো, কৃষ্ণ ফলক, কালো পাথর, তাহলে সেই কালোর উপরে যখন সাদা লেখা হয় তখন সেই লেখাটা কিন্তু উজ্জ্বল হয়, চকচকে হয়, যেটা শিশুরা কিন্তু খুব সহজেই দেখতে পারে, শিশুদের চোখে সেটাকে আকর্ষণীয় লাগে। তবে কি শুধু সাদা চক ব্যবহার করা হয় না, কালো রঙের চক ব্যবহার করা হয়, কিন্তু কালো রঙের চক কালো ব্ল্যাকবোর্ডে তো ব্যবহার করা যাবে না, রঙিন চক ব্যবহার করা হয়। অন্যান্য কালারের বিভিন্ন জায়গাগুলোকে হাইলাইট করে দেখানোর জন্য আমরা রঙিন চকও কিন্তু ব্যবহার করতে পারি। আর কি প্রশ্ন হতে পারে ব্ল্যাকবোর্ড থেকে? এই যে চকের কথা বলছিলাম, চকের উপাদান কি, চক কি দিয়ে তৈরি হয়? চক মেনলি তৈরি হয় জিপসাম দিয়ে, মনে রাখো। চক কি দিয়ে তৈরি হয়? চক তৈরি হয় জিপসাম দিয়ে, ঠিক আছে। জিপসামের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম সালফেট ডাইহাইড্রেট। কি বললাম? Calcium sulphate dihydrate. এর সংকেতটা হয় CaSO4 2H2O, দুই অণু এখানে জল থাকে, ঠিক আছে। মনে রেখে দিও জিপসাম। জিপসামটা কি? জিপসাম হচ্ছে এক ধরনের নরম খনিজ পদার্থ। এটা চক তৈরি করার জন্য জিপসামকে প্রথমে গুঁড়ো করে নেওয়া হয়, তারপর সেটাকে জলের সাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করা হয় এবং সেই পেস্টটাকে চকের আকারে এইরকম খোলক থাকে, সেই খোলকের ভিতরে ভরে দেওয়া হয়। তারপর সেটা শুকিয়ে গেলে তখন চক হিসেবে ব্যবহার করা হয়। তবে চক আমরা যেটা ব্যবহার করি সেটাতে খুব ধুলো হয়, তবে আর এক ধরনের চক হয় যার ক্ষেত্রে ধুলোটা খুব কম হয়। সেক্ষেত্রে কি করা হয় যে জিপসাম গুঁড়োর সাথে জল তো মেশানো হচ্ছে, তার সঙ্গে কিছু তেল বা মোম জাতীয় পদার্থ মিশিয়ে দেওয়া হয়, তার ফলে সেখানে ধুলো বা ডাস্টের পরিমাণটা কিন্তু খুব কম হয়। কথা বুঝতে পেরেছ? ওগুলোকে বলা হয় ধুলোবিহীন চক বা ডাস্টলেস চকও কিন্তু বলা হয়। আর রঙিন যে চকগুলো হয় সেক্ষেত্রে জিপসামের সঙ্গে বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ মিশিয়ে দিয়ে রঙিন চকগুলোকে তৈরি করা হয়। ব্ল্যাকবোর্ড মোছার পদ্ধতি কি? খুব ভালো একটা জায়গা যে ব্ল্যাকবোর্ডে যখন লেখা হয়ে গেল, তুমি একজন শিক্ষক হিসেবে যখন লিখলে, তখন মোছার দায়িত্বটা ছাত্রছাত্রীদের ওপর দেওয়া হয় বা শিক্ষক নিজে থেকেও মুছতে পারে।
কারণ ছাত্রছাত্রীরা এই ব্ল্যাকবোর্ড মোছাটাকে আবার অনেক সময় পুরস্কার হিসেবে ভাবে, যে আমি ব্ল্যাকবোর্ডটাকে মুছতে পারছি তো আমি একটা পুরস্কার পাচ্ছি হয়তো। তো ধরো এটা একটা ডাস্টার, তো এই ডাস্টারটাকে সবসময় উপর থেকে নিচের দিকে করে মুছতে হবে। কেন করতে হবে? কারণ হচ্ছে যে ব্ল্যাকবোর্ডে যে চক ব্যবহার করা হচ্ছে, যেখানে খনিজ পদার্থ হচ্ছে জিপসাম দিয়ে তৈরি নাকি, জিপসাম নামক একটা খনিজ পদার্থ দিয়ে চকটা তৈরি। তাহলে সেই জিপসামের যে গুঁড়োগুলো, সেই গুঁড়োগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে, এই জন্য উপর থেকে নিচের দিক করে কিন্তু মোছার চেষ্টা করতে হবে। আমরা ছোটবেলায় যখন ছিলাম তখন এই চকের গুঁড়ো নিয়ে আমরা একে অপরকে দিতাম এবং আবির খেলার মতো করে সেলিব্রেট করতাম টিফিন টাইমে, তাই না? দেখো কত কিন্তু মজাদার জায়গাগুলো মনে পড়ে যাচ্ছে। শিক্ষকতার এটা একটা মজা যে পুরোনো আমাদের ছোট কালে যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাদের মনের ভেতরে আবার ফিরে ফিরে চলে আসছে, তাই না? যাই হোক, পরের প্রশ্ন, লেখার আকার কেমন হবে? দেখো ব্ল্যাকবোর্ডের সাইজ তো একটা নির্দিষ্ট সাইজ, তাহলে এইখানেই তো তোমাকে এমন ভাবে লিখতে হবে যাতে করে শিশুরা সেটাকে বুঝতে পারে। তাহলে লেখার আকার যদি খুবই বড় হয় তাহলে কি হবে, যে তুমি একবার লিখলে, শিশুরা দেখল, শিশুরা প্রয়োজন হলো খাতায় লিখলো, তুমি খাতায় লিখতে বললে তারা লিখলো, আবার মুছলে, আবার তুমি লিখলে, তাহলে এই প্রসেসটা করতে গেলে কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে। এই জন্য লেখার আকার কিন্তু খুব বড় রাখা যাবে না, আবার খুব ছোটও রাখা যাবে না, কারণ শিশুরা ব্ল্যাকবোর্ড থেকে অনেকটা দূরে রয়েছে তারা। তো ব্ল্যাকবোর্ড থেকে যেহেতু অনেকটা দূরে রয়েছে, ফলে যদি খুব ছোট ছোট আকারে তোমরা লেখো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাদের সেটা বুঝতেও খুব অসুবিধা হবে। এই জন্য লেখার আকারটা অবশ্যই তোমরা মাঝামাঝি রাখবে। এবং লাস্ট প্রশ্ন হচ্ছে যে ব্ল্যাকবোর্ড ব্যবহারের অসুবিধা কি? দেখো ব্ল্যাকবোর্ড ব্যবহারের তো সুবিধাই সুবিধা, সব ক্ষেত্রে সুবিধা হয়েছে, সেই প্রাচীন যুগ থেকে ব্ল্যাকবোর্ড ব্যবহার হয়ে আসছে। বর্তমান সময়ে ডিজিটাল বোর্ড হয়েছে, বর্তমান সময়ে হোয়াইট বোর্ড হয়েছে, যেখানে মার্কার করে লেখা হয়। মার্কারের দাম কিন্তু অনেক, একটা মার্কারের দামই প্রায় 30 টাকা বা 25 টাকার কাছাকাছি, হ্যাঁ কি না? যেখানে চক কিন্তু খুব সহজলভ্য এবং চকের দামটা কিন্তু খুব কম। তাহলে ব্ল্যাকবোর্ডের ব্যবহারের সুবিধাই বেশি। অসুবিধা বলতে ওই একটাই অসুবিধা যে এটা একটা জিপসাম নামক খনিজ পদার্থ দিয়ে তৈরি। যখন আমরা ব্ল্যাকবোর্ডটাকে মুছি বা যখন আমরা চকের সাহায্যে লিখি তখন সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো তৈরি হয়। এই ধুলোগুলো যদি কোনো শিক্ষকের দেহের বা কোনো শিশুর দেহে, ছাত্রছাত্রীর দেহে যদি সেই ধুলোগুলো প্রবেশ করে, তাহলে সেক্ষেত্রে কি হবে যে তাদের শ্বাসকষ্টজনিত বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হতে পারে এবং অ্যালার্জি ঘটিত কিছু সমস্যা হতে পারে। এই জন্য এটাই একমাত্র অসুবিধা, বাকি কিন্তু সুবিধা। আসলে ব্ল্যাকবোর্ড হতে পারে কালো, তবে আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ব্ল্যাকবোর্ডই ভালো। ঠিক আছে? তো এই কয়েকটা প্রশ্ন ব্ল্যাকবোর্ড থেকে খুব ছোট ছোট প্রশ্ন ইন্টারভিউতে তোমাদেরকে ধরতেই পারে, ওই জন্য জেনে রাখাটা খুব জরুরি মনে হলো, ওই জন্য তোমাদেরকে আমি এই ভিডিও মাধ্যমে জানালাম। এবং তোমরা জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে, সেটা অবশ্যই তোমরা ফিডব্যাক দেবে। ধন্যবাদ সকলকেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং তোমরা ইন্টারভিউ প্রিপারেশন শুরু করো। বেস্ট অফ লাক সকলকেই।